নমস্কার বন্ধুরা, আজকে বানাবো বাসন্তী পোলাও। চাল নিয়ে নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে তৈরি করে নেব একটা মশলা। নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিচ্ছি জিরে, মৌরি আর 4-5টা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সেরকম ঝাল লঙ্কা দেবে। একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এবার এই মশলাটা ধুয়ে রাখা চালটার সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালো করে মিশিয়ে নিলে পোলাওটা সব চালের মধ্যে মশলাটা ভালো মতন মিশে যায় আর খেতেও সুস্বাদু হয়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চালটা ছেড়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। যতটা নিয়েছিলাম তার ডবল পরিমাণ জল পাশে গরম হতে বসিয়ে দিয়েছি। চালটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। চালটা ফুটে উঠেছে, পরিমাণ মতো লবণ আর মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তোমরা এখানে 2-3টে তেজপাতাও দিয়ে দিও। তাই তেজপাতাটা আমি লাস্টে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি উপর থেকে ঘি, গরম মশলা, কাজু কিশমিশ যা থাকে দিয়ে দিও। এবার নামিয়ে নাও, গরম গরম পরিবেশন করো।